আজকের এই ভিডিওটি দেখে আমার সেই প্রবাদটির কথা মনে পড়ে গেল, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। আপনাদেরকে এখন যে ভিডিওটি আমি দেখাচ্ছি, এই ভিডিওটি দেখাতে দেখাতে দেখতে দেখতে আপনাদের সাথে আমি কথা চালিয়ে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন যে কুড়িল এক্সপ্রেসওয়েতে যে টোল প্লাজার সামনে ট্রাকে করে ইসলামিক ভাবাদর্শ বা ইসলামিক মান মর্যাদায় উদ্বুদ্ধ হয় কিছু লোক, তারা এই টোল প্লাজা পার হতে চান, তারা এই এক্সপ্রেসওয়ে দিয়ে পার হতে চান, কিন্তু তারা টোল পরিশোধ করতে চান না। তারা টোল পরিশোধ করতে চান না, শুধু এতটুকুতেই ক্ষান্ত হননি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে তারা খুব তর্ক বিতর্ক করছে এবং সেখানে নিশ্চয়ই তারা বলার চেষ্টা করছে যে আমরা টোল দিব না, যদিও তাদের টোল না দেওয়ার কোনো কারণই নেই। এবং তারা শুধু এতটুকুতেই ক্ষান্ত হয়নি, আপনারা দেখতে পাবেন টোল প্লাজার সামনে যে ব্যারিয়ারটি থাকে তারা সেটি ভেঙে ফেলে, টোলের দায়িত্বে থাকা যে নিরাপত্তা রক্ষীরা ছিল বা ওখানে কর্মরত ছিল তাদের গায়ে হাত তোলে, তাদেরকে লাঞ্ছিত করে। আমি যারা ওখানে ছিল তাদের কাছে শুধু প্রশ্ন রাখতে চাই, আপনারা কি দ্বিতীয় যে স্বাধীনতা যুদ্ধ ছিল সেখানে অংশগ্রহণ করেছিলেন? আর যদি করে থাকেন তাহলে আপনাদের আসলে আদর্শ কি ছিল? আপনারা কি চেয়েছিলেন? আপনারা কি চাননি যে বাংলাদেশ ঘুষ দুর্নীতি মুক্ত একটা নতুন বাংলাদেশ হবে, বাংলাদেশ একটি সাম্যের বাংলাদেশ হবে যেখানে বৈষম্য থাকবে না? আর যদি আপনারা সেটা চেয়েই থাকেন তাহলে এখন আপনারা কি করছেন? আপনারা যে কাজটি করছেন এই কাজটি তো ছাত্রলীগ করতো, যুবলীগ করতো, আওয়ামী লীগ করতো। তারা ক্ষমতার প্রভাব দেখিয়ে বিভিন্ন জায়গায় সুবিধা আদায় করার চেষ্টা করত। আপনারা কি সেটা চাচ্ছেন যে আপনাদের পেশি শক্তি থাকবে এবং আপনারা বিভিন্ন জায়গা থেকে সুবিধা নেবেন? আর আমরা যদি ইসলামের কথাও বলি, আপনি যে এখানে টোল দিতে চাচ্ছেন না, আপনি আসলে কার হক নষ্ট করছেন? এর জবাব আল্লাহর কাছে কে দিবে? আপনারা কি জবাব দিবেন? এটা তো কারো না কারো হক, তাই না? এটা তো রাষ্ট্রীয়ভাবে এই টোল নির্ধারণ করা হয়েছে এবং টোল যদি দিতে না চান তার প্রপার অনেক ওয়ে আছে, আপনারা সেখান থেকে অনুমতি নিয়ে আসতে পারেন, এটা ভালোভাবে বলতে পারেন। কিন্তু এই ধরনের পেশি শক্তি ব্যবহার কেন? কিন্তু দেখেন আবার আপনাদের যে লেবাস সেটা পুরোটাই ইসলামিক, তাহলে ইসলামকে আপনারা প্রশ্নবিদ্ধ করছেন, ইসলামকে ছোট করছেন, আপনাদের কি সে অধিকার আছে? এখন এই ভিডিও দেখিয়ে ভারতের লোকজন বলার চেষ্টা করবে যে এই দেশে ইসলামিক জঙ্গি বাসা বেঁধেছে। দেখেন ইসলামের পোশাক পরে তারা এই রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করছে, তারা নিয়ম নিতে তোয়াক্কা করছে না, কিছু নিতে চাচ্ছে না। সেটা জবাব আপনারা কি দিবেন? আমরা কি দিব?
কাজে যারা এগুলা করার চেষ্টা করছেন, আমি তাদের কাছে করজোরে মিনতি করবো যে এগুলা থেকে বিরত থাকেন। আর এখন যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে নামানো হয়েছে, আশা করি তারাও ব্যাপারগুলো দেখবেন, কারণ আইন শৃঙ্খলার অবনতি যে হয়েছে সেটা অস্বীকার করার উপায় নেই, সেটাকে আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। আর এ ধরনের ঘটনা যেগুলো ঘটবে এগুলোকেও শক্ত হাতে নিয়ন্ত্রণ করতে হবে এবং এর পক্ষে বলার মতো আসলে তেমন কোনো কথাই আসলে কারো থাকা উচিত নয়। এই দেশটা আমাদের, এই দেশ আমাদের মনের মধ্যে লালন করতে হবে এবং দেশের যে নিয়ম কানুন আছে সেটা সবার জন্য সমান এবং আমাদের সবাইকে সে নিয়ম কানুন মেনে চলতে হবে। তবে হ্যাঁ, যদি এর ব্যত্যয় ঘটে তখন আমরা ভিন্ন ব্যবস্থা নিতে পারি, যেমনটা আমরা এবার জুলাইয়ে নিয়েছি। আমরা গত পনেরো বছর ভোট দিতে পারিনি, আমরা গত পনেরো বছর নিপীড়ন নিগ্রহের শিকার হয়েছি, সাম্য ছিল না, এজন্য আমরা একটা সরকারকে উৎখাত করে দিয়েছি, কিন্তু সেটা তো আর বারবার করা যাবে না। কাজে এ ব্যাপারে আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং সবাইকে সচেতন থাকতে হবে। আমি এই মিনতি, এই আবেদন সবার কাছে রাখতে চাই। সবাই ভালো থাকুন, সবার মধ্যে শুভ বুদ্ধির উদয় হোক। এবং আমি সময় সময় আপনাদেরকে এই কথাগুলি শুধু মনে করিয়ে দিব, কারণ আমার কথা চলছে, আমার কথা চলবে।